আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
কামিকাজে ড্রোন দিয়ে ইসরায়েলের দুই সেনা ঘাঁটিতে আঘাত আনল ইয়েমেন। এদিকে ইসরায়েলে হামলা অব্যাহত রাখার অঙ্গীকার ইয়েমেন যোদ্ধাদের। জানিয়ে দেব, তেহরানে হামাস নেতা হানিয়াকে হত্যা করার কথা স্বীকার করল ইসরায়েল। আরও জানিয়ে দেব, চাপে রয়েছে নেতানিয়াহু। সর্বশেষে জানিয়ে দেব, আধিপত্যবাদ ও ইহুদিবাদীদের চরিত্রই জল্লাদ চিপানা, ওরা নতজনর গলা কাটে বলছে ইরানি কমান্ডার।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
কামিকাজে ড্রোন দিয়ে ইসরায়েলের দুই সেনা ঘাঁটিতে আঘাত আনল ইয়েমেন। গাজা উপত্যকায় ইহুদিবাদী বাহিনীর ভয়াবহ গণহত্যা অপরাধযোগ্যের প্রতিবাদে ইসরায়েলের একাধিক সামরিক অবস্থান লক্ষ্য করে বিস্ফোরক ভর্তি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে খবর জানিয়েছে, বলেছেন, সোমবার তেল আবিব থেকে ৫০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত আশকেলন শহরের একটি সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্রের হাইফা কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালানো হয়। এছাড়া খোদ রাজধানী তেল আবিবের একটি সামরিক লক্ষ্যবস্তুতে টার্গেট করে আরেকটি ড্রোন হামলা চালানো হয়েছে বলেও জানিয়েছে সারি। তিনি বলেছেন, এখন ইসরায়েল বিরোধী যুদ্ধের পঞ্চম পর্যায়ে চলছে এবং এক পর্যায়ে সোমবারের এই হামলা চালানো হয়েছে। এসব হামলায় পূর্ব নির্ধারিত লক্ষ্যবস্তুত হয়েছে বলেও জানান তিনি। ইয়েমেনের এই সেনা মুখপাত্র বলেছেন, তার বাহিনী এই ধরনের অভিযান চালিয়ে যাবে এবং ইসরায়েলের সকল সামরিক ঘাঁটিতে আঘাত আনবে। গাজায় ইহুদিবাদী আগ্রাসন পুরোপুরি বন্ধ এবং প্রত্যাহারের পর থেকে নিষেধাজ্ঞা সম্পূর্ণ তুলে না নেওয়া পর্যন্ত এই ধরনের অভিযান চলবে বলেও তিনি জানান। ইয়েমেন থেকে নিক্ষিপ্ত একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তেল আবিবের নিকটবর্তী জাফা এলাকায় আঘাত করার দুদিন পর নতুন করে হামলা চালানোর খবর দিলেন ইয়াহিয়া সারি। এই ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ২০ ইসরায়েলি হতাহত হয়েছিল। ইসরায়েলে হামলা অব্যাহত রাখার অঙ্গীকার ইয়েমেন যোদ্ধাদের। ইসরায়েলে হামলা অব্যাহত রাখার অঙ্গীকার করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। তারা বলেছে, ইসরায়েলের অভিযানের ঘোষণা যোদ্ধারা ভীত নয়। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেন নেতানিয়াহু ইসরায়েলি আইন প্রণেতাদের জানিয়েছেন, তিনি দেশটির সেনাবাহিনীকে ইয়েমেনের হুতি অবকাঠামো ধ্বংস করার নির্দেশ দিয়েছেন। এরপর হুতি কর্মকর্তারা ইসরায়েলে হামলা চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন। হুতিদের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের সদস্য মেহজাম আল আসাদ এক্স বার্তায় লিখেছেন, গাজায় আমাদের জনগণের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত আমরা থামব না। নেতানিয়াহু জানাবেন যে নতুন মধ্যপ্রাচ্যের স্বপ্ন তার জন্য শাস্তি ছাড়া কিছুই নয়। ইহুদিবাদীরা গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার জন্য ইসরায়েলি কর্তৃপক্ষকে চাপ দিতে চাইছে। এজন্য তারা ইসরায়েলের রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে। তবে এর আগে থেকেই লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজগুলোতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাতে তারা, এ নিয়ে উদ্বিগ্ন পশ্চিমারা। এদিকে নেতানিয়াহু এক সতর্কবার্তায় বলেছেন, ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের বিরুদ্ধে হামলা চালাবে ইসরায়েল। ইরানের মিত্র ও গোষ্ঠীর সন্ত্রাসী অস্ত্রের বিরুদ্ধে সমান শক্তি দিয়ে হামলা চালানো হবে। নেতানিয়াহুর এমন মন্তব্য ইরানের এই প্রক্সি গোষ্ঠীর বিরুদ্ধে অভিযানের ইঙ্গিত দিচ্ছে। চলতি সপ্তাহে তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতিরা। নেতানিয়াহুর এমন ঘোষণার মধ্যে দেশটির প্রতিরক্ষা বিভাগের কর্মকর্তারা ইরানে সরাসরি হামলার অঙ্গীকার ইঙ্গিত দিয়েছেন। গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান সহ কর্মকর্তারা বলেছেন, ইয়েমেনের প্রক্সি গোষ্ঠীর উপর হামলার চেয়ে ইরানের সরাসরি হামলা এখনই মোক্ষম সময়। উত্তর ইসরায়েলের জাফেত শহরে নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকের পর একটি ভিডিও বিবৃতিতে নেতানিয়াহু বলেছেন, হুতিদের বিরুদ্ধে ইসরায়েল এলাকা নয়। অতীতে গোষ্ঠীটির বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশ বাহিনী বারবার হামলা চালানোর দিকে ইঙ্গিত করেন তিনি। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশ আমাদের মতো হুতিদের হুমকি হিসেবে দেখে। এটা কেবল বিশ্বব্যাপী জাহাজ চলাচলের জন্য নয়, বিশ্ব ব্যবস্থার জন্য হুমকি তারা। তেহরানে হামাস নেতা হানিয়াকে হত্যার কথা স্বীকার করল ইসরায়েল। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পলিটব্যুরো প্রধান ইসমাইল হানিয়াকে ইরানের রাজধানী তেহরানে হত্যার কথা প্রকাশ্যে স্বীকার করেছে ইসরায়েল। ইহুদিবাদী যুদ্ধমন্ত্রী ইসমাইল কাটজ গতকাল তার মন্ত্রিসভার দেওয়া এক বক্তব্যতায় এই স্বীকারোক্তি দেন। তিনি বলেছেন, আমরা ইহুদিদের বিরুদ্ধে সোজারে আঘাত আনব এবং তাদেরকে নেতৃত্ব শূন্য করে ফেলব। ঠিক কিভাবে আমরা হানিয়া, ইয়াহিয়া সিনওয়ার ও হাসান নাসরুল্লাহকে তেহরান, গাজা ও লেবাননে হত্যা করেছি, আমরা একই কাজ হোদাইদা এবং আনাসেও করব। কাটজ ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনকে হুঁশিয়ারি করে বলেছেন, যে কেউ ইসরায়েলের বিরুদ্ধে হাত তুললে আমরা তার হাত কেটে ফেলব এবং ইসরায়েলি বাহিনী লম্বা হাত তাকে আঘাত করবে, এ তাকে শাস্তি দিবে। গত 31শে জুলাই ইরানের রাজধানী তেহরানের একটি গেস্ট হাউসের শক্তিশালী বিস্ফোরণে ইসরায়েল হানিয়া ও তার দেহরক্ষী শাহাদত বরণ করেন। ইহুদিবাদী ইসরায়েলের একজন গুপ্তচর বিস্ফোরক পেতে রেখেছিল বলে ব্যাপকভাবে ধারণা করা হয়। হানিয়া ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে তেহরান সফরে এসেছিলেন। ইরান ও হামাস শুরু থেকেই হানিয়াকে হত্যা করার জন্য ইসরায়েলকে দায়ী করলেও এতদিন তেল আবিব বিষয়টি স্বীকার বা অস্বীকার কোনোটিই করেনি। গত 27শে সেপ্টেম্বর তেহরানের রাজধানী বৈরুতের উপকণ্ঠে এক ভয়াবহ বিমান হামলায় হিজবুল্লাহ নেতা সায়েদ হাসান নাসরুল্লাহ শহীদ হন এবং 16 অক্টোবর গাজা ইহুদিবাদী বাহিনীর সঙ্গে এক সংঘর্ষে ইসমাইল হানিয়ার উত্তরসূরি ইয়াহিয়া সিনওয়ার শাহাদাত বরণ করেন। চাপে রয়েছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখন দুটি বড় সংকটে পড়েছেন। একদিকে দেশে দুর্নীতির মামলায় তাকে আদালতে হাজির দিতে হচ্ছে, অন্যদিকে বিদেশ গ্রেপ্তার হওয়ার আশঙ্কায় আন্তর্জাতিক সফর বাতিল করতে হচ্ছে। খবর আল জাজিরা। ইসরায়েলের ইতিহাসে এই প্রথম কোনো প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন অবস্থায় ফৌজদারি মামলার মুখোমুখি হয়েছেন। দুর্নীতির অভিযোগে আদালতে হাজির হয়েছেন নেতানিয়াহু, যদিও তিনি এসব অভিযোগ অস্বীকার করে আসছেন। টাইম অব ইসরায়েল জানিয়েছে, তার বিরুদ্ধে বেশ কয়েকটি গুরুতর অভিযোগ রয়েছে।
সম্প্রতি গ্রেপ্তার আশঙ্কায় পোল্যান্ড সফর বাতিল করেছে নেতানিয়াহু। পোল্যান্ডের উপপ্রতিরক্ষামন্ত্রী আলিপকো এক সাক্ষাৎকারে সতর্কবার্তা করেছেন, পোল্যান্ড সফরে গেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিসি নির্দেশ অনুযায়ী তাকে গ্রেপ্তার করা হতে পারে। নেতানিয়াহুর পোল্যান্ড সফর আসন্ন ইউজযুদ্ধ মুক্তির ৮০তম বার্ষিকী উদযাপনে অংশ নেওয়ার জন্য নির্ধারিত ছিল, কিন্তু আইসিসির গ্রেপ্তারি পরোয়ানার কারণে তার সফর বাতিল করা হয়েছে। এর আগে ফিলিস্তিনের গাজা উপত্যকায় সামরিক অভিযান চালানোর নির্দেশ এবং মানবাধিকার সহায়তা বন্ধ করার অভিযোগে গত নভেম্বর নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আইসিসি। ইউরোপের বেশিরভাগ দেশ আইসিসি সনদকে স্বাক্ষর করায় পোল্যান্ডও গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে হবে। এদিকে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া আইসিসিকে স্বীকারোক্তি দেয়নি। তবে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো সহ বহু দেশ আইসিসির নির্দেশনা মানতে প্রতিশ্রুতিবদ্ধ। এর ফলে নেতানিয়াহুর আন্তর্জাতিক সফর সীমিত হয়ে পড়েছে এবং তার নেতৃত্ব সংকটে পড়েছে। নেতানিয়াহু এখন অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক চাপে পড়ে তার রাজনৈতিক অবস্থা রক্ষার চেষ্টা করছেন। আধিপত্যবাদ ও ইহুদিবাদীদের চরিত্র জল্লাদিপনা ওরা নতজানুর গলা কাটে, বলছে সশস্ত্র বাহিনীর প্রধান। ইরানি সশস্ত্র বাহিনীর প্রধান কমান্ডার বা commander in chief major general Yad Abdur Rahim Mousavi মনে করেন, গাজা ও ফিলিস্তিনিদের মুজাহিদ তথা প্রতিরোধ যোদ্ধারা আধিপত্যকামী ব্যবস্থার প্রকৃত ছবি তুলে ধরে স্পষ্ট আয়নার মতোই। তিনি বলেছেন, দাম্ভী ও ইহুদিবাদীদের বস্তুবাদী ও ক্ষুদ্রীহ মজুকগুলো মনে করছে যে এই আয়না ভেঙে ফেললে এই মুজাহিদদের লক্ষ্যবস্তু হারিয়েছে, কিন্তু তারা এই সত্য আগ্রহ করতে যে এটি আয়নাকে ভেঙে হাজার হাজার টুকরো করলেও তা সত্যের আলোয় প্রতিফলন ঘটায় ও মিথ্যা কদর্যতা বা কালিমাও প্রকাশ করে দেয়। Major general Syed Abdur Rahim Mousavi আরও বলেছেন, ফিলিস্তিনি প্রতিরোধ তার বিস্ময়কর দৃঢ়তা নিয়ে এক নতুন দৃশ্যপট তুলে ধরেছে বিশ্ববাসীর কাছে এবং তারা অপরাধী, মিথ্যাবাদী ও মুনাফিকদের প্রকৃত তুলে ধরেছে বিশ্ব ইতিহাসের কাছে। ইরানের সশস্ত্র বাহিনীর কমান্ডার ইন চিফ আরও বলেছেন, যদি প্রতিরোধ আন্দোলন সাধারণ পদ্ধতিগুলোর মাধ্যমে তাদের মজলুম হওয়ার বিষয়টি ও সত্যের আহ্বানকে বিশ্ববাসীর কাছে তুলে ধরতে চাইত, তাহলে বিপুল অর্থ খরচ করেও অনেক সময় ব্যয় করেও তা করতে সক্ষম হতো না। কিন্তু বর্তমান বিশ্বে ফিলিস্তিন নামক ফিলিস্তিনি প্রতিরোধের আদর্শ বিশ্বের সব সত্য সন্ধানীদের কান ও হৃদয় পৌঁছে গেছে। তিনি আরও বলেছেন, ইতিহাসের প্রক্রিয়া কমায় আমরা দেখছি কোনো সমাজ বা দেশ কখনো প্রতিরোধের পথ ছেড়ে দেয়। ইতিহাস আমাদের এই শিক্ষা দেয় যে নতজন হওয়ার জন্য যেসব মূল্য বোধ করতে হয় সেসব প্রতিরোধের কারণে সুদ বা মূল্যের চেয়ে অনেক বেশি। আধিপত্যকামী ও ক্ষুধা দারিদ্র ব্যবস্থার প্রকৃতি হল জল্লাদিপানা এবং তার এমন যে ঘাড় নিচু হয়ে থাকে তারা তা কেটে ফেলে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান আর বলেছেন, পশ্চিমা তথ্য সাম্রাজ্যবাদ নিজেদের জয়ী হিসেবে তুলে ধরে প্রতিরোধ আন্দোলনকে ভীত সাব্যস্ত করতে চায়, কিন্তু প্রতিরোধ আহত হয়েছে, কিন্তু ভীত সাব্যস্ত হবে না। প্রতিরোধ আন্দোলন দুনিয়ার গৌরব ও বিজয় বা শাহাদাতের অধিকারী নয় এবং পরকালে আল্লাহর নিকট বর্জন করে। পৃথিবীতে ঘৃণ্য অভিশপ্ত হওয়াকে এবং ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হওয়াকে ভয় করা ও পরকালে আল্লাহর নির্ধারিত ক্রোধার জাহান্নামকেও ভয় করা উচিত। ইরানি সশস্ত্র বাহিনীর প্রধান commander major general Yahya Abdur Mousavi বলেছেন, প্রতিরোধ আন্দোলন শহীদদের রক্ত সতেজ হয়েছে ও আগের চেয়েও শক্তিশালী হবে। আর এই দাম্ভিক সাম্রাজ্যবাদী ও ইহুদিবাদী চক্রান্ত তাদের ক্ষমতায় অগভীর ও ধ্বংস করবে।